আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইতালির বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাচেলর প্রোগ্রামে আবেদনের জন্য যে ভর্তি পরীক্ষা দিতে হয় TOLC, সেই ব্যাপারে। গুরুত্বপূর্ণ এই টপিকটাকে আমি কয়েকটা ধাপে ভাগ করেছি। ভিডিওর প্রথম অংশে আমি কথা বলবো TOLC কি, টলকের প্রকারভেদ সম্পর্কে, কোন কোর্সে আবেদনের জন্য আপনার কোন ধরনের TOLC exam দিতে হবে, কোন কোন বিশ্ববিদ্যালয়ে আপনি TOLC ছাড়া আবেদন করতে পারবেন, কোন কোন বিশ্ববিদ্যালয়ে TOLC বাধ্যতামূলক, টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে আপনার TOLC score কত থাকা লাগবে, আপনার যদি আইএলটিএস থাকে তাহলে কি আপনার TOLC দিতে হবে কিনা, টলকের বিকল্প কি এবং আবেদনের পূর্বে আপনার কি TOLC score লাগবে কিনা। সো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি ইমন আছি আপনাদের সাথে, আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে। সো যাওয়া যাক মূল টপিকে। আপনারা জানেন ইতালির বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাডমিশন পেতে গেলে আপনাকে একটি ভর্তি পরীক্ষা দিতে হয়, যে ভর্তি পরীক্ষার নাম হচ্ছে TOLC বা টেস্ট অনলাইন সিজিয়া। সিজিয়া একটি ইতালির সরকারি প্রতিষ্ঠান যাদের আন্ডারে এই পরীক্ষাটি হয়ে থাকে। এই পরীক্ষাটি বাংলাদেশের অ্যাডমিশন টেস্টের মতো, অর্থাৎ এক এক গ্রুপের সাবজেক্টের জন্য এক এক ধরনের TOLC exam রয়েছে। তো আমরা চলে যাই টলকের প্রকারভেদে। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং ইতালিতে আমাদের কোর্স যেহেতু ইংরেজিতেই হবে, সো আমাদেরকে ইংলিশ TOLC দিতে হবে। ইংলিশ TOLC কয় প্রকার হয়ে থাকে? সাধারণত ইংলিশ TOLC হয়ে থাকে তিন প্রকার। এক, TOLC I, যেটা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টের জন্য, অর্থাৎ আপনি যদি ইতালিতে computer science, artificial intelligence, robotics, chemical science, electronic engineering, civil engineering এইসব অর্থাৎ ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টে পড়তে চান তাহলে আপনাকে TOLC I দিতে হবে, ইংলিশ TOLC I. দ্বিতীয় নম্বর হচ্ছে English TOLC E. English TOLC E সাধারণত হচ্ছে যারা ইকোনমিক্স অ্যান্ড বিজনেস রিলেটেড সাবজেক্টে পড়তে চান তাদের জন্য, যেমন accounting, economics, business management, finance, marketing এইসব সাবজেক্টের জন্য আপনাকে ইংলিশ TOLC ই দিতে হবে। তিন নম্বরে আসে TOLC এফ, যারা ফার্মেসিতে পড়তে চান তাদের জন্য হচ্ছে TOLC এফ বাধ্যতামূলক। ক্ষেত্র বিশেষে শুধু ব্যাচেলরের ক্ষেত্রে নয়, মাস্টার্সের ক্ষেত্রেও আপনি যদি মাস্টার্সের কোনো প্রোগ্রামে ফার্মেসিতে পড়তে চান তাহলে আপনাকে TOLC এফ দিতে হবে। TOLC এক্সামটা মূলত হয়ে থাকে সিজিয়া ওয়েবসাইটে। আপনারা সিজিয়া ওয়েবসাইটে গেলে টলকের সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। TOLC পরীক্ষা দিতে হলে আপনাকে একটা ফি পে করতে হবে, সেটা হচ্ছে 30 ইউরো। 30 ইউরো দিয়ে আপনি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি একটি ডেট সিলেক্ট করে সেই ডেটে আপনি TOLC exam কমপ্লিট করতে পারবেন। মনে রাখবেন, TOLC exam কিন্তু আপনি ঘরে বসে দিতে পারবেন। এবার আসি কোন কোন ইউনিভার্সিটিতে TOLC বাধ্যতামূলক এবং কোন কোন ইউনিভার্সিটিতে TOLC ছাড়াই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মূলত টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোতে সবগুলোতেই হচ্ছে TOLC বাধ্যতামূলক। আবার কিছু কিছু অ্যাভারেজ ইউনিভার্সিটি রয়েছে যেগুলোতে TOLC বাধ্যতামূলক নয়, যেমন আমার ইউনিভার্সিটি অফ মেসিনা। আর কোন কোন ইউনিভার্সিটিতে TOLC বাধ্যতামূলক নয় এবং কোন কোন ইউনিভার্সিটিতে TOLC বাধ্যতামূলক তা জানতে আপনি ভিজিট করুন www.universitaly.it ওয়েবসাইটে। ওইখানে গিয়ে আপনি আপনার পছন্দের সাবজেক্ট সিলেক্ট করে ওই সাবজেক্ট কোন ইউনিভার্সিটিতে রয়েছে ওই ইউনিভার্সিটিতে গিয়ে ওই কোর্সের রিকোয়ারমেন্ট চেক করে আপনি দেখতে পারবেন। কোর্সের রিকোয়ারমেন্টে গেলে আপনি শুধু টলকই নয়, আপনার একাডেমিক রিকোয়ারমেন্টস, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্ট, আপনি সব কিছু সেখানে দেখতে পাবেন। আমি ওয়েবসাইটটির নাম আবারও বলছি, www.universitaly.it। এইখানে গিয়ে আপনি আপনার পছন্দের কোর্স, পছন্দের ইউনিভার্সিটি সিলেক্ট করে ওই কোর্সের রিকোয়ারমেন্টগুলো আপনি দেখতে পারবেন, সেখানে কি TOLC বাধ্যতামূলক নাকি TOLC বাধ্যতামূলক নয়। এবার আসি টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোতে আপনি চান্স পেতে হলে টলকে কত স্কোর লাগবে। ইংলিশ TOLC exam হয়ে থাকে মূলত 50 মার্কের। কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়ে থাকে সেই ব্যাপারে আপনারা সিজিয়া ওয়েবসাইটে বিস্তারিত পেয়ে যাবেন। তাছাড়া আমি পরবর্তী ভিডিওতে TOLC এক্সামের সিলেবাস, রেজিস্ট্রেশন এবং আপনারা কীভাবে প্রিপারেশন নিতে পারেন সেই ব্যাপারে আমি কথা বলবো। তো যা বলছিলাম, টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোতে আপনার টলকের স্কোর কত থাকা লাগবে। মূলত টলকে আপনি 50 থেকে যদি 30 পান তাহলে ইতালির বেশিরভাগ ইউনিভার্সিটিতে আপনি হচ্ছে অ্যাডমিশন লেটার পেয়ে যাবেন, যদি আপনার একাডেমিক রেজাল্টস, আপনার আইএলটিএস স্কোর ভালো থাকে। একাডেমিক রেজাল্টস কত থাকা লাগবে সেই ব্যাপারে আমার অন্য একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো যা বলছিলাম, 30 স্কোর যদি আপনি তুলতে পারেন তাহলে আপনি বেশিরভাগ ইউনিভার্সিটিতে অ্যাক্সেস পাবেন, অর্থাৎ আপনি অ্যাডমিশন লেটার পেয়ে যাবেন। কিন্তু যেগুলো top ranked university, for example Sapienza university, মিলানের কিছু ইউনিভার্সিটি, পলিটেকনিক দি মিলানো আর বলগনা ইউনিভার্সিটি, যেসব টপ র্যাঙ্কড ইউনিভার্সিটি রয়েছে সেইগুলোতে টলকের রিকোয়ারমেন্টটা একটু বেশি, অর্থাৎ আপনাকে 50 থেকে 40-এর উপরে পেতে হবে। কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার 45-এর উপরেও পেতে হয়। আপনার যাবতীয় রিকোয়ারমেন্ট কত পেতে হবে, কত পেলে আপনি চান্স পাবেন সেই ব্যাপারে কিন্তু universitaly.it ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, সেই ওয়েবসাইট থেকে আপনি আপনার কোর্স এবং আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করে যাবতীয় রিকোয়ারমেন্ট আপনারা দেখে নেবেন। এবার আসি যে প্রশ্নটা আমি সবচেয়ে বেশি পেয়ে থাকি, যদি আপনার আইএলটিএস এক্সাম থাকে এবং আইএলটিএস একটা ভালো স্কোর থাকে, এরপরেও কি আপনাকে TOLC exam দিতে হবে কিনা? বিষয়টা আমি ক্লিয়ার করি। আইএলটিএস এবং TOLC দুইটা দুই ধরনের এক্সাম। আইএলটিএস হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রুফ করে এমন একটি সার্টিফিকেট, সেটা শুধু জাস্ট ইংলিশের জন্য। আইএলটিএস এর ফুল মিনিং কিন্তু international English language testing system, অর্থাৎ আপনি রাইটিংয়ে কতটুকু পারদর্শী, রিডিংয়ে কতটুকু পারদর্শী, স্পিকিং দেন লিসেনিংয়ে কতটুকু পারদর্শী, তার সার্টিফিকেট হচ্ছে আইএলটিএস সার্টিফিকেট। এটার সাথে টলকের কোনো রিলেশন নেই। টলকটা হচ্ছে একটি ভর্তি পরীক্ষা, অর্থাৎ আপনি যে কোর্সে পড়বেন, ফর এক্সাম্পল যদি আপনি কম্পিউটার সায়েন্সে পড়তে চান তাহলে আপনার প্রশ্ন আসবে সাধারণত ম্যাথমেটিক্স অ্যান্ড ফিজিক্স থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকেও প্রশ্ন আসবে। সো আপনার ওই রিলেটেড, আপনার সাবজেক্ট রিলেটেড প্রশ্ন থাকবে এবং সেইগুলো উত্তর করে আপনাকে টলকে একটা ভালো একটি স্কোর করে আপনি ইউনিভার্সিটি থেকে একটি অ্যাডমিশন লেটার গ্রহণ করবেন। এটার সাথে কিন্তু আইএলটিএস এর কোনো সম্পর্ক নেই। আইএলটিএস হচ্ছে একটি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, TOLC হচ্ছে একটি ভার্সিটি ভর্তি পরীক্ষা। সো দুটি কখনোই একসাথে মিলাতে যাবেন না। যদি আপনার আইএলটিএস স্কোর থাকে, ভালো স্কোরই থাকে এবং ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টে যদি আপনার TOLC exam বাধ্যতামূলক থাকে তাহলে আপনাকে আইএলটিএস সার্টিফিকেটও সাবমিট করতে হবে এবং টলকের সার্টিফিকেটও সাবমিট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। টলকের বিকল্প কিন্তু একটি পরীক্ষা রয়েছে, সেটা আমরা কম বেশি সবাই পরিচিত, সেট। সেট এক্সামে যদি আপনার ভালো একটা স্কোর থাকে তাহলে কিন্তু আপনি TOLC না দিয়েও আপনি ইতালির বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার সেটের স্কোর সাবমিট করে অ্যাডমিশন লেটার পেতে পারেন। সেক্ষেত্রে আপনার সেটের স্কোর হতে হবে 70%-এর উপরে এবং ক্ষেত্র বিশেষে টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে সেটা 80%-এর উপরে হতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন আপনাদের ইউনিভার্সিটিতে আবেদনের পূর্বে কি TOLC সার্টিফিকেট থাকা লাগবে কিনা। সেক্ষেত্রে উত্তর হচ্ছে, যদি আপনার কাছে TOLC সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনি TOLC সার্টিফিকেট ছাড়াই ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন বাকি রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে। এবং টলকের যে ব্যাপারটা সেটা আপনি ইমেল করে ইউনিভার্সিটিকে জানিয়ে দিবেন যে আমি টলকের এক্সামটা এত তারিখে দিতে চাই। হয়তো আপনি অ্যাভেলেবল ডেট পাবেন না, 2 মাস পরে ডেট পেতে পারেন, এটা স্বাভাবিক। দেন আপনি আপনার ইউনিভার্সিটিকে ইনফর্ম করবেন যে আমি এত তারিখে টলকের এক্সাম দিতে যাচ্ছি, এবং যখন আপনি এক্সাম দিবেন তখন আপনার এই রেজাল্টটা আপনি হচ্ছে ইমেলের মাধ্যমে ওদেরকে পাঠিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণ গ্রহণযোগ্য এবং আপনাকে কিন্তু ওরা অ্যাডমিশন লেটার প্রোভাইড করবে যদি আপনার স্কোর ভালো হয়ে থাকে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। আপনাদের যদি TOLC সার্টিফিকেট এখন না থাকে, আপনি TOLC ছাড়াই বাকি রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন এবং আপনি ইউনিভার্সিটিকে জানিয়ে রাখবেন যে আমি এত তারিখে TOLC. আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন, ইতালিতে 2025 ইনটেকের জন্য অর্থাৎ পরবর্তী ইনটেকের জন্য কিন্তু অলরেডি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন শুরু হয়ে গেছে। বেশ কিছু ইউনিভার্সিটিতে আবেদন শুরু হয়েছে, যেমন University of Padova, Macerata University, then University of Bologna, এসব বিশ্ববিদ্যালয়ে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে পরবর্তী ইনটেকের জন্য। সো জলদি ইউনিভার্স ইটালি থেকে আপনি আপনার কোর্সের রিকোয়ারমেন্টগুলো চেক করে সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ফেলুন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমি টলকের ব্যাপারে বেসিক আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর আনসার দিতে পেরেছি। এই ভিডিওটার আমি পার্ট 2 আনবো, যেখানে আমি টলকের রেজিস্ট্রেশন, টলকের সিলেবাস এবং কিভাবে আপনারা প্রিপারেশন নিতে পারেন সেই ব্যাপারে কথা বলবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।